সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমার কাছে এদিনকেও একজন ফোন করেছিল যে তার আছে দ্রুত ড্রাগন গাছে ফুল আসার জন্য কি কীটনাশক ব্যবহার করলে দ্রুত গাছে ফুল জালি আসবে, সেই বিষয় নিয়ে আলোচনা করতে বলেছিল। এখন দেখো, যারা এই সময় ব্যবহার করবা তারা অবশ্যই এই সময় যদি ব্যবহার করার একদম ঠিক সময় এটা, এই কীটনাশকটা যদি আমি যে স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই যে স্ক্রিনে যেটা দিয়ে দিয়েছি এই কীটনাশকটা, অর্থাৎ এই কীটনাশকটা যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার দ্রুত গাছে ফুল আসবে এবং গাছে অনেক গ্রোথই বাড়বে, গ্রোথ বাড়বে, গাছে ফুল জালি আনবে এবং গাছের ডালগুলো কিন্তু অনেক শক্তিশালী করবে এবং গাছগুলোকে অনেক সুন্দর করবে, গাছটা চকচক করবে। তো যারা এখনও পরে এখনও পর্যন্ত যারা এই কীটনাশকটা ব্যবহার করেনি, শুধুমাত্র যারা ড্রাগন চাষটা করছো, দ্রুত যারা ড্রাগন চাষে ফুল জালি নিতে চাচ্ছ, তাদের ক্ষেত্রে এই কীটনাশকটা ব্যবহার করলে কিন্তু তোমাদের ড্রাগন গাছে দ্রুত ফুল জালি চলে আসবে। যারা এখনও রাত লাইটটা ব্যবহার করেননি তারা অবশ্যই রাত লাইটটা ব্যবহার করো, দেখো তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যারা রাত লাইটটা ব্যবহার করেছো তারা অবশ্যই জানো রাত লাইটটা কিন্তু অনেক দারুণ একটা রেজাল্ট দেয়, দ্রুত ফুল জালি আনবে এবং গাছটাকে অনেক সুন্দর করে দেবে, গাছের গ্রোথটা বেড়ে দেবে, মানে গাছের যে সুন্দর চেহারা সেটা ফিরিয়ে দেবে এবং গাছের জোর বাড়বে। তো এক কথায় যেটা বলা হয়, ভিটামিন খেলে যে সমস্যাটা তোমাদের বেশি হয় সেই সমস্যাটা কিন্তু এতেই হবে, কারণ ভিটামিন খেলে কিন্তু তোমার গাছে গাছে যেমন জোর বাড়ে, কিন্তু প্রত্যেকটা মানুষের গায়ে যেমন শক্তি আসে ভিটামিন খেলে ঠিক তেমনই কিন্তু এদের শক্তিটা আসবে এবং সেই সাথে এদের কিন্তু ফুল জালিটা বেরোবে। তো যারা এখনও ব্যবহার করেনি তারা অবশ্যই ব্যবহার করবে। এটা একশো গ্রাম কিন্তু একশো গ্রামে কিন্তু সত্তর লিটার জল বা পানি হবে। যারা এটা ব্যবহার করবে তাদের কিন্তু বলে দিচ্ছি, একশো গ্রাম কীটনাশকে অবশ্যই সত্তর লিটার জল হবে, অর্থাৎ পানি হবে। তো অবশ্যই যারা এখনও ব্যবহার করেনি তারা অবশ্যই ব্যবহার করো, তো খুব সুন্দর ভালো রেজাল্ট করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত থাকবো।